খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি অর্ধ জাহান তিনি শাসন করেছেন। এই শাসন আমলে তার জীবনে অনেক বিচিত্রময় ঘটনা ঘটেছে, যেগুলো জীবনের জন্য অনেক বড় উপকার। ইসলামী শাসন ব্যবস্থায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মরুভূমির ভিতর দিয়ে ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দেখতে পেলেন একজন জীর্ণ শীর্ণ বুড়ি মহিলা দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে ডেকে বললেন, মা, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি পরিচয়, কোথা থেকে এসেছে একটু বলো। ডেকে বলল, বাবা, আমি মদিনার এলাকার মানুষ না, আমি মদিনার বাইরের মানুষ। আচ্ছা, বুঝলাম মদিনার বাইরের মানুষ, তুমি কেন এসেছো, কি জন্য দাঁড়িয়ে আছো? বলে, বাবা, আজ 3 দিন হলো এসেছি, খাদ্যের অভাব আমাদের, খাবার নাই, এইখানে দাঁড়িয়ে আছো কেন? বলে, 3 দিন হলো দাঁড়িয়ে আছি, ওমর নাকি এই দেশটারে রাজত্ব করে। একটু চেষ্টা করে দেখলাম ওমর আমাদের কোনো খোঁজ খবর নেয় নাকি, কিন্তু আজ 3 দিন পেরিয়ে গেল, ওমর আমাদের সঙ্গে দেখা করে নাই। সামনে দাঁড়িয়ে আছে কে? হযরত ওমর। একটাবার ভাবেন তো দেখি, আমার দেশের পাতি নেতার কাছে যা যদি বলতো আমার রিলিফের চাল দেন না কেন, তাই তো গলা টিপে মেরে ফেলতো। কথা বলে না। এমপির চেয়ে এমপির চামচার গরম বেশি। টিয়ারের চাল চাইতে গেলে এমন বাপ করে না জানি মনে হয় নিজের বাপের জমির ধানের চাল। হযরত ওমর ডেকে বললেন, মা, ওমরকে কোনোদিন আপনি দেখছেন নাকি? বলে, বাবা দেখি নাই, তবে আমি বিশ্বাস করি ওমর ছাড়া যদি তুমি এই দেশের দেশ চালাইতে তাহলে একটু ভালো হতো। বাবারে, কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, ওমরের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচার দাবি করব। কথা শুনে হযরত ওমর রেগে গেলেন নাকি? একেবারে বিনম্র শ্রদ্ধার সঙ্গে মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, মা, এত রেগে গেছেন আপনি, একটু ঠান্ডা হন, আমি জানতে চাই ওমরের বিরুদ্ধে যে বিচার দিবেন কারণ কি? কয়, 3 দিন হলো আমার জরিমানার টাকা দেওয়া লাগবে, নালে মানি না। চিন্তা করছেন তো, জরিমানার টাকা লাগবে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, মা, কত টাকা জরিমানা হয়েছে? বলে, 25 দিরহাম। পকেট থেকে বের করে হযরত ওমর মহিলাটার হাতে দিলেন আর বললেন, মা, এই যে 25 দিরহাম বুঝে দিলাম, আর এই চামড়ার একটু টুকরো দিলাম, এইখানে লিখে দাও কিয়ামতের দিন ওমরের নামে তোমার কোনো অভিযোগ নাই।
অর্ধ জাহানের শাসক তিনি কথা বলতেছেন যখন বন্ধু বান্ধব পাশে থেকে এসে ডেকে, আমিরুল মুমিনিন, এই মরুভূমির ভিতরে একজন সাধারণ মহিলার সঙ্গে আপনি এরকম কথা বলতেছেন। মহিলাটা আমিরুল মুমিনিন আরবি শব্দ বুঝতে পেরেছেন। একবার ওমরের মুখের দিকে তাকায়, আর একবার যারা এসেছে তাদের মুখের দিকে তাকায়, তাকায় ডেকে বললেন, হযরত ওমর, আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই তোমার মতো ওমর বলেই তো তুমি আমার খবর নিতে এসেছিলে, আমার ভুল হয়েছে, মাফ করে দেন। হযরত ওমর ডেকে বলে, বুড়িমা কেন উল্টা কাজ করো, আমার কাছে কেন তুমি ক্ষমা চাও, বরং তুমি আমারে ক্ষমা করে দাও, কেননা আমি 3 দিন কেন তোমার কাছে খোঁজ নিতে পারি নাই। ইসলাম যদি কায়েম হয়ে যায়, দেশে যদি সৎ শাসন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এমন শাসক বানায় দিবেন, ওনারা সবাই যখন ঘুমাবে তাহাজ্জুদের নামাজ পড়ে মানুষের সন্ধানে তারা বেরিয়ে যাবে। আমার ভাইয়েরা, সুতরাং সব কথার এক কথা, যদি ইসলাম যদি মানতে না পারি, জান্নাতের কোনো দাবি করা আমাদের জন্য শোভনীয় নয়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই কাজগুলো যদি তোমরা করতে পারো, আযাব থেকে যেমন বাঁচায় দেব, দুনিয়াতেও দুইটা পুরস্কার তোমাদের জন্য দিব, আর জান্নাতে আরো একটা দিব। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ মুখে আসলো না? পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো গো আমায়, মাফ করো আমায়। বলো না আমিন।